প্রিয় দর্শক, আজি এই খালপাড়াত একটা আইসক্রিম বিক্রেতা আসছে। এই যে আইসক্রিমের বাক্স গাড়িটা, এই দেখো অনেকগুলো এটা সামনে দর্শক দাঁড়ায় আছে, কেনে আছে কদি। এই যে দেখাচ্ছু আইসক্রিমের গাড়িটা আছে, মুই আছু, অনেকগুলা দর্শক আছে। এই যে দর্শকগুলা দেখো, এই যে কারণটা হচ্ছে এই যে আইসক্রিম বিক্রেতাটা এমন আজি গরমের চোটে হারিয়া খাইছে, এই যে উল্টি পড়িয়া, বুঝা পারলেন? এই দেখো, এরা নিন দিবা ধরছে। যদি কাউ চিনেন তাহলে তাড়াতাড়ি চলে এসো, আসিয়া ধরে যাও। এই যে কি করে? হ্যাঁ, কও কাকা, কও।
মোর বেটালা মায়ালা যেলা আসিবে, পাড়াপড়শি আসিবে।
আচ্ছা।
হারিয়ার দুর্নাম দেন না।
না।
দুর্নাম দেন না।
না কাকা, কেনে তোমার নামে দুর্নাম দেব?
টেনশন প্রচুর।
হ্যাঁ, প্রচুর টেনশন, হ্যাঁ। ঠিক।
দুর্নাম দেন না কাকা।
না। কাকা, কি খাইছেন তোমার?
হ্যাঁ?
কি খাইছেন?
একটু চুল্লু খাইছি।
চুল্লু খাইছেন?
হারিয়া, হারিয়া।
তোমার তাহলে হাড়ি খাইছেন, হাড়ি। তো তোমার কি পুরা নেশা নাগি গেছে?
মুই 14 দিন থেকে বাড়িত খাও না।
আচ্ছা।
14 দিন।
আচ্ছা। তো প্রিয় দর্শক দেখিলেন, এই হারিয়া আর চুল্লু জীবনে খান না এই গরমত। হারিয়া চুল্লু যদি খান, তাহলে কিন্তু এরকম একটা অবস্থা দাঁড়ায় যাবে। তো চেংড়াটা বিশেষ করে কওয়া, যদি দেখো কাকাটা একদম সাবধান হয়ে গেল। হ্যাঁ? নাম্বার ভুল হয়েছে না?
একদম।
হ্যাঁ।
ওই নামটা দিলেন।
না, না, হারিয়া চুল্লু খালে হ্যাঁ।
বুঝলেন নাই। মোর দুঃখটা বুঝলেন নাই।
তোমার নাম কই নাই তো কাকা?
হ্যাঁ?
তোমার নাম কই নাই?
ওরা যে দুইটা বেটা।
না।
আর মায়া মোক পুষে কেনা।
আচ্ছা।
মোর বাপ বেটা, মায়া বেটা তিনজন, একলা, মুই একলা কি করিম?
ও, তোমার বাড়ি কি চাওড়াপাড়া?
সেনপাড়া।
সেনপাড়া?
এই জলাপাড়া সেনপাড়া।
ও, আচ্ছা, আচ্ছা।
ওরা দুর্নাম দেন না কাকা।